এই জয় শুধু একটা দিনের নয়, তিন চার বছরের জয়। বিশ্বকাপ জিতে চোখে জল নিয়ে এমনটাই বললেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। শেষ বলে ভারতের জয়ের পর আবেগে মাটিতে শুয়ে পড়েছিলেন তিনি, আর তারপর সবাই মিলে তাকে তোলার পর চোখ থেকে আনন্দ অশ্রু ঝরতে থাকে। ট্রফি জয়ের পর তিনি নিজের দলকে নিয়ে কি বললেন জানুন এই ভিডিওতে। আর এবার বিরাটের পর রোহিত শর্মাও কেন টি টোয়েন্টি থেকে অবসর নিলেন জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। অবশেষে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারত। তেরো বছর পর আবারও ভারতের ট্রফি ক্যাবিনেটে ঢুকেছে বিশ্বকাপ। অধিনায়ক হিসেবে দেশকে চ্যাম্পিয়ন করেছেন রোহিত শর্মা। ট্রফি জিতে রোহিত জানিয়ে দিলেন এই জয় তিন চার বছরের পরিশ্রমের ফসল। ভারত অধিনায়ক বলেন, গত তিন চার বছর ধরে যে পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি তা এক কথায় বলে বোঝানো পারবো না। সত্যি বলতে দলের প্রত্যেকে প্রচুর পরিশ্রম করেছে, তাই এই জয়টা একটা দিনের নয়, গত তিন চার বছরের জন্য জয়। গত তিন চার বছর যা পরিশ্রম করেছি তারই ফল পেলাম এবার। এর আগেও কঠিন পরিস্থিতিতে পড়তে হয়েছে ভারতকে, বেশিরভাগ ক্ষেত্রে হতাশ হয়েছে সঙ্গী, কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেলেও তারা কি করতে পারেন তারা এই ম্যাচে দেখিয়ে দিয়েছে বলে জানিয়েছেন রোহিত। ভারত অধিনায়ক বলেন, হারতে হারতে সবাই বুঝেছে কঠিন পরিস্থিতিতে কেমন খেলতে হয়, দেওয়ালে পিঠ ঠেকে গেলে কিভাবে ফিরতে হয় সেটা আমরা দেখিয়েছি। যখন খেলা দক্ষিণ আফ্রিকার হাতে ছিল তখনও আমরা একটা দল হিসেবে খেলেছি। আমরা জিততে চেয়েছিলাম, এরকম একটা প্রতিযোগিতা জিততে চেয়েছিলাম আমরা। দলের সবাইকে নিয়ে আমি খুব গর্বিত। তারপর আরও বলেছেন যে ভারত যে মাঠেই খেলুক না কেন দর্শকরা গ্যালারি ভরিয়েছেন, তাই সকলের শেষে দর্শকদের কথা বললেন রোহিত। ভারত অধিনায়কের কথায়, নিউ ইয়র্ক থেকে বার্বাডোস যেখানে গিয়েছি সমর্থকদের সামর্থ্য পেয়েছি, ওদের সেলাম। আমি জানি এই রাতেও লাখ লাখ দর্শক টেলিভিশনের পর্দায় ভারত থেকে চোখ রেখেছেন। ওরাও দীর্ঘদিন অপেক্ষা করছিলেন, সেই অপেক্ষা এবার শেষ হলো। তবে শেষ অবধি বিরাটের মতো একই পথে হাঁটলেন ক্যাপ্টেন রোহিত শর্মাও। টি টোয়েন্টিতে তার নেতৃত্বে দেশকে বিশ্ব চ্যাম্পিয়ন করে এবার টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় বললেন রোহিত শর্মা। তবে তার জন্য তার আক্ষেপ রইল না আর। তিনি তার লক্ষ্যে সফল হয়ে টি টোয়েন্টিতে ভারতকে বিশ্বকাপ এনে দিয়ে অবসর নিচ্ছেন। এর থেকে ভালো আর কি হতে পারে? আর পরের প্রজন্মকে সুযোগ দেওয়ার এর থেকে ভালো সুযোগ আর বোধহয় হবে না। তো বন্ধুরা, আপনারাও যদি রোহিত শর্মার বিশ্বকাপ জয়ের পর অবসর নেওয়াটা সঠিক মনে করেন তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।